গাইজ, ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এরকম রিলেটেড ভিডিও দেখেন বা পছন্দ করেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা একটা 4 সিলিন্ডার isuzu engine, এটাতে টাইমিং মিলানোর ফুল অ্যাডজাস্ট প্রসেস দেখানো হবে, সাথেই থাকুন। তো টাইপিং মিলানোর জন্য প্রথমত ইম্পর্টেন্ট কিছু পার্ট সেট আপ করতে হবে। প্রথমত এই ক্র্যাঙ্কটা সেট আপ করা হচ্ছে। তো ক্র্যাঙ্কটা সেট আপ করার টাইমে অবশ্যই কিছু কিছু পয়েন্ট আপনাদেরকে ফলো রাখতে হবে। যেমন এই ক্র্যাঙ্কটা যখন সেট আপ করবেন, যে বিগিনগুলো আছে বিগিনগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে এবং যে সাইজ বিগিন, যদি এটা 100 সাইজ থাকে অবশ্যই 100 সাইজ লাগাতে হবে। এটা যদি 75 থাকে তাহলে 75 লাগাতে হবে, আর যদি 50 হয়ে যায় তাহলে কিন্তু টোটালি বাদ, এই ক্র্যাঙ্ক আর চলে না। তো এটা লাগানোর পরে যে আপনার থার্ড ওয়াশারটা, এই থার্ড ওয়াশারটা সেট আপ করা হচ্ছে। তো থার্ড ওয়াশারটা দিতে একদমই ভুলবেন না এবং থার্ড ওয়াশারটাই কিন্তু মেন। থার্ড ওয়াশারের জন্য কিন্তু জিনিসটা গজে না এবং 0 পয়েন্টে থাকে। তো ইম্পর্টেন্ট কিছু পার্টস অবশ্যই সেট আপ করতে হবে, তারপরে টাইপিং প্রসেসে যেতে হবে সামনের সাইডে। তো এখন ক্র্যাঙ্কটা সেট আপ করা হচ্ছে। তো যে চাপাগুলো সেট আপ করা হচ্ছে ক্র্যাঙ্কের, তো এটা দেখতে পাচ্ছি 4 নাম্বার চাপা সেট আপ করা হচ্ছে। হ্যাঁ 4 নাম্বার, হ্যাঁ এটা 4 নাম্বার চাপা সেট আপ করা হচ্ছে পিছনের সাইডে। তো এই চাপাটা সেট আপ করার টাইমে কিছু পয়েন্ট আপনাদেরকে ফলো করতে হবে। এটা যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু ইঞ্জিন জাম হয়ে যাবে, তো সাবধান এবং দেখে শুনে লাগাতে হবে। যে টিক মার্কটা দেখতেছেন গাইজ, এই যে বড় বড় টিক মার্ক, এই যে হাইট করা টিক মার্ক, এটা কিন্তু সামনের দিকে যাবে। তো অবশ্যই এই টিক মার্কটা দেখে সেট আপ করতে হবে। এটা টোটালি সামনের দিকে যাবে এবং 1 থেকে 4 নাম্বার পর্যন্ত সিরিয়াল আছে এবং লেখাই আছে 1 থেকে 4 নাম্বার পর্যন্ত। তো একে একে 1 থেকে 4 নাম্বার পর্যন্ত সিরিয়াল করে দিবেন। আর অবশ্যই বিগিনগুলো দেখে শুনে সেট আপ করবেন, এটাতে অবশ্যই ওয়েল দিয়ে সেট আপ করবেন। আর সেট আপ করার টাইমে অবশ্যই এটা 50 সাইজ পর্যন্ত চলে, 50-র নিচে নেমে গেলে কিন্তু আর চলে না। তো অবশ্যই 50 মানে 75 পর্যন্ত সর্বোচ্চ আমরা চালাই, তার নিচে চালাই না। তো সেট আপ করার পরে অবশ্যই এটা চেক করে নেবেন। এটা চেক করার জন্য অবশ্যই হাতে ঘুরে চেক করবেন, এটা যেন ইজি থাকে। এটা যেমন একটা পাক মারলে দুইটা করে পাক মারতেছে, এমন টাইপের ইজি করে লাগাবেন। তো এটা যেন জাম না হয়, এটা কিন্তু জাম হলে কিন্তু ইঞ্জিন সিজ করবে। তো সাবধান, দেখে শুনে এটা সেট আপ করতে হবে। তো গাইজ, এটা এখন টাইপিং সাইডে কাজ করা হচ্ছে। তো মূলত আপনাদেরকে টাইপিংটা দেখানো হবে, ইম্পর্টেন্ট কাজ এটাই। তো আজকের ভিডিওটা টাইপিংটা নিয়ে। তো গাইজ, টাইপিংয়ের যে সাইড কভারটা এটা লাগানো হচ্ছে। তো এটা লাগানোর টাইমে অবশ্যই পিছনে গ্যাসকিটটা দিয়ে নেবেন। যে গ্যাসকিটটা মূলত ইউজ করা হচ্ছে এটা একটা পাতলা স্টিলের গ্যাসকিট, এটা অরিজিনাল ধরতে পারেন, কারণ এটা অরিজিনালে থাকে। তো এটাতে কোনো নর্মাল কাগজের কোনো গ্যাসকিট থাকে না, তো এটাতে স্টিলের একটা গ্যাসকিট থাকে। তো এটাতে গ্যাসকিট আটা অবশ্যই মেরে নেবেন, আটা না মারলে কিন্তু অবশ্যই লিক করবে, লিক করলে ওয়েল কিন্তু মিস করবে। তো এটা নতুন ইঞ্জিন করা হচ্ছে, টোটালি ফুল নামানো হচ্ছিলো। তো এটাতে সুন্দরভাবে ক্লিয়ারভাবে করা হচ্ছে যেন কোনো রকম ওয়েল বা পানি মিস না করে। তো গাইস, টাইপিংয়ের বোল্ট টোল সব সুন্দরভাবে টাইট দিয়ে নিয়ে যে টাইপিংয়ের যে মেন পয়েন্ট, যে ক্র্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্র্যাঙ্কটা আপনাকে ফলো করতে হবে। এই ক্র্যাঙ্কটা ফলো করেই কিন্তু টাইমিংটা মিলাতে হবে। তো এই ক্র্যাঙ্কে কিন্তু আপনাদেরকে দেখানো হবে, ভালোভাবে ফলো করবেন। এটা মানে ক্লিয়ারলি এখন ক্যামেরাতে দেখানো যাচ্ছে না, এটা ছোট ছোট লেখা।
তো এটা ক্লিয়ারলি এখন ক্যামেরাতে দেখানো যাচ্ছে না, কারণ ক্যামেরাটা জুম করে দেখাতে হবে, কারণ এই যে প্রিমিয়ামটা, ক্যামের যে প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামের উপরে ছোটো ছোটোভাবে লেখা আছে। তো এই লেখাটা দেখাতে হলে ক্যামেরাটা জুম করে আপনাদেরকে দেখাতে হবে। তো খুবই ছোট জিনিস, তো সাথে থাকুন, টোটালি আপনাদেরকে জুম করে দেখানো হবে। তো গাইস এটা ক্যাম লাগানো হচ্ছে। তো ক্যাম লাগানোর ক্ষেত্রে আপনাদেরকে ফলো করতে হবে, অবশ্যই যদি ইঞ্জিন করেন ক্যামের বুশ টোটালি চেঞ্জ করে দেবেন, কারণ ক্যামের বুশ একবার এটাতে ওয়েল উঠতেছিল না, তো ক্যামের বুশটা চেঞ্জ করা হয়েছে। তো গাইস টাইমিং সাইডের যে আইডেল প্রিমিয়াম, এটা কিন্তু লাগানো হচ্ছে। যে আইডেল প্রিমিয়ামটা দেখতে পাচ্ছেন এটা এবং ক্যাম, এই দুইটা কিন্তু একসাথে লাগাতে হবে, কারণ এটা যদি এক্সট্রা এক্সট্রা লাগানো হয় তাহলে কিন্তু ঢুকবে না। তো সেক্ষেত্রে আইডেল প্রিমিয়ামটা সেট আপ করা হচ্ছে একদম ক্যাম ঢুকানোর আগে। তো দেখতে পাচ্ছেন আইডেল প্রিমিয়ামের যে দুইটা বোল, এটা কিন্তু লাগানো হচ্ছে। তো এটা কিন্তু আইডেল প্রিমিয়াম, অর্থাৎ তিন প্রিমিয়ামের মাঝখানে থাকে। তো এখন আইডেল প্রিমিয়াম এবং ক্র্যাম শেপের যে প্রিমিয়াম, এটার কিন্তু মার্ক অলরেডি হয়ে গেছে কমপ্লিট। এখন শুধু যে ক্যামটা আছে এটার কিন্তু মার্কটা হচ্ছে, মানে মার্কটা একটু ঢুকতেছে না, একটু জাম হচ্ছে। জাম মানে তিনটা প্রিমিয়াম একসাথে থাকলে একটু জাম হয়, একটু ইঞ্জিনটা একটু ডাইনে বামে একটু মোচড় মারলে এটা কিন্তু ইজি ঢুকে যাবে। তো এটাই ঢুকানোর চেষ্টা করতেছে, তো কিন্তু ঢুকে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন একটা ছোট একটা একটু ধাক্কা মারলে কিন্তু এটা ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি ঢুকে গেছে। তো ক্যামের যে দুইটা বোল আছে অবশ্যই দুইটা বোল টাইট দিয়ে নেবেন, না কিন্তু ক্যাম বের হয়ে চলে আসবে এবং সব প্রিমিয়াম ভেঙে চুরে শেষ করে ফেলে দিবে। তো গাইজ এটা কিন্তু ক্যামের যে বোল, এটা কিন্তু অলরেডি টাইট দেওয়া হচ্ছে। তো টাইট দেওয়ার পরে আপনাদেরকে যে আইডেল প্রিমিয়ামের আরেকটা প্রসেস আছে এটাই দেখাবো, এটা একটু গাইজ সাথে থাকুন, এটা আপনাদেরকে জুম করে সবার লাস্টে দেখিয়ে দেবো, কারণ এটা কিন্তু মানে আর কি বড় জিনিস তো, খুব ছোট ছোট জিনিস, এর জন্যই জুম না করে এটা দেখা যাবে না। তো গাইজ এটা মাঝখানে কিন্তু আরেকটা প্রিমিয়াম লাগানো হচ্ছে। তো এটাই পাম্পের সাথে অ্যাডজাস্ট হবে, যে ইলেকট্রিক পাম্পটা আছে ফুয়েল পাম্প, তো ফুয়েল পাম্পের সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট হবে। তো এই আইডেল প্রিমিয়াম এবং এক্সট্রা যে প্রিমিয়ামটা আছে এটারও কিন্তু এই টোটাল সব কয়েকটা প্রিমিয়ামের কিন্তু মার্ক আছে। তো এটাই মূলত একটা টাইপিং। তো এটা ঢুকতেছে না, তো এটা ঢুকানোর জন্য আগে যে বুশটা আছে এটা আগে ঢুকা নিতে হবে। তো এটা বাড়ি দিয়ে কিন্তু ঢুকা নিচ্ছে। তো ঢুকানোর পরে কিন্তু টোটাল আপনার হচ্ছে এটা লাগানো হবে। তো এটার কিন্তু একটা মার্ক আছে, তো এই মার্কটা আপনাদেরকে দেখাবো। তবে গাইজ এই লাগানোর টাইমে কিন্তু যে বিয়ারিং, তো ইঞ্জিন যখন খুলবেন টোটালি যত বিয়ারিং আছে এবং টোটাল বিয়ারিং চেঞ্জ করে দেবেন। এর সামনের সাইডে একটা বিয়ারিং আছে, এটাতে বিয়ারিং থাকে না, কিন্তু এটাতে বিয়ারিং দিয়ে দিছে। চায়নাদের কাজ কারবার বুঝে নিত, এটা চায়না ইঞ্জিন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাইপিং মিলানো হয়ে গেছে, তিনটা প্রিমিয়ামেরই কিন্তু টাইপিং মিলানো হয়ে গেছে, শুধু বাকি আছে ফুয়েল পাম্পটা। তো ফুয়েল পাম্পের টাইপিংটা মিলালেই ধরেন সামনের সাইডের টোটাল টাইপিংটা মিলানো কমপ্লিট। তো এখন শুধু ফুয়েল পাম্পটা লাগানো বাকি আছে। তো এখন এই যে আপনার আইডেল প্রিমিয়ামের যে এক্সট্রা প্রিমিয়ামটা আছে এটার বোলটা টাইট দিবে এবং হচ্ছে যে ফুয়েল পাম্পের যেই ফুয়েল পাম্পটা আছে ফুয়েল পাম্পটা খালি লাগাবে, টাইপিংটা মিলায়। তাহলে ধরেন সামনের সাইডে যে টাইপিংটা আছে এটা টোটালি কমপ্লিট।
তো গাইজ, আপনাদেরকে টাইমিংটারই অরিজিনাল প্রসেস দেখাবো। এই তো শুধু খালি পিছনে যে অয়েল সিলটা আছে এটা সেট আপ করার পরেই আপনাদেরকে অরিজিনাল টাইমিংটা মিলানোর আপনাদেরকে একটা শ্যুট দেখাবো। আপনারা যদি দেখে বুঝতে পারেন তাহলে বস, আর না মানলে কিচ্ছু করার নেই। আর এটাতে খুব মানে ছোট ছোট লেখা তো, মানে দেখাটা খুবই একটু ক্রিটিক্যাল ব্যাপার। আর ক্যামেরাতে তো ধরেই না জুম না করলে, কারণ এত ছোট লেখা একটা প্রিমিয়ামের উপরে ধরেন জেড এক্স লেখা, তো এটাই মেলাতে হবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্র্যাঙ্ক শেপ, অর্থাৎ ক্র্যাঙ্কের উপরে কিন্তু ডবল এক্স দেওয়া আছে, আর আরেকটা প্রিমিয়ামে কিন্তু সিঙ্গেল এক্স, তো এটার মাঝখানে যাবে। তো এটাতে ক্যামে কিন্তু ওয়াই দেওয়া আছে, আর যেটা এক্স আইডেল প্রিমিয়াম এটাতে কিন্তু জেড দেওয়া। তো খুব শর্টে আপনাদেরকে টাইমিংটা মিলানোর প্রসেসটা আপনাদেরকে বুঝাই দিই। তো যে ক্র্যাঙ্কটা আছে, অর্থাৎ যে বড় ক্র্যাঙ্ক, এই ক্র্যাঙ্কের ডবল এক্স দেওয়া আছে, দুইটা প্রিমিয়ামে ডবল এক্স, আর মাঝখানে যে প্রিমিয়ামটা আছে এটা যে আইডেল প্রিমিয়ামটা আছে, আইডেল প্রিমিয়ামে ধরেন একটা এক্স দেওয়া আছে। তো এই এক্স তিন এক্স একসাথে পড়বে, অর্থাৎ যে মাঝখানে যে ফাঁকা একটা দাঁত, ওই দাঁতে যে এক্সটা পড়ে যাবে। আর ওয়াই যেটা আছে এটা হচ্ছে আইডেল প্রিমিয়ামের দুটো ওয়াই আছে, এবং যে ক্যামটা আছে অর্থাৎ ক্যাম, ওই ক্যামে একটা ওয়াই আছে। তো দুই ওয়াইয়ের মাঝখানে ওই ক্যামের ওয়াইটাই পড়বে। আর যে জেডটা আছে এই জেডটা পড়বে আপনার হচ্ছে এই আইডেল প্রিমিয়ামে, ডবল আইডেল প্রিমিয়ামে যে জেডটা আছে ডবল আইডেল প্রিমিয়ামে জেডটা পড়বে। আর যে কিউটা আছে এই কিউটা লাস্টে পাম্পেরটাতে, তো এটাতে একটু দেখানো ক্রিটিক্যাল হয়ে গেছে, কারণ একদম সেটিংয়ের লাস্ট প্রসেসে এটা শ্যুট নেওয়া হয়নি। তো এটাতে একদম কিউ দেওয়া আছে। তো এই যে পাম্পের যেটা সেট আপ করেছে, যে লোকদের দেখা দেওয়া হচ্ছে। তো এই পাম্প যে ইলেকট্রিক পাম্প, এটারও সেম প্রসেস এবং সেম প্রসেসে এটাই হচ্ছে যে মার্ক করা। তো টোটালি তিন মানে প্রিমিয়ামের মাঝখানে একটা করে পড়বে আর দুই পাশে দুইটা করে পড়বে, সেটা যেটারই হোক। তো এই হচ্ছে যে মূলত প্রসেস টাইপিং মেলানোর। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।